হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি। আমি আজকে আবার আসলাম একটা ভিডিও নিয়ে। তো দেখেন এখানে আমার চুলগুলোর অবস্থা কি খারাপ।
পোহর পরে গো।
তো আজকে ভাবতেছি একটু চুলগুলোর অবস্থা একটু ঠিক করব, তাই আর কি ভিডিওটা করা।
ওকে ওকে পরে তো ভালো হয় না।
তো দেখেন আমার এখানে চুলের অবস্থা, মানে চুলগুলো সব উঠে গেছে, একদম চুল নেই, চুলের অবস্থা খুবই খারাপ। তারপরে হচ্ছে চুলের ভিতরে এত যে উকুন হইছে কি বলবো আর। তারপরেও মানে ভাবতেছি যে চুলের কি করা যায় কি করা যায়। তারপরে আমি তো চলে এসেছি আমার মামার বাড়িতে ঘোরার জন্য।
আমার পাকঘরের জগ জাগি সবই দেখা যায় বাপ।
তো আমার মামিকে বললাম, তো মামি বললো ঠিক আছে আমি একটু মানে কি করে দেই, চুলগুলো ঠিক করে দেওয়ার ব্যবস্থা করি। তো তাই আজকে চুল নিয়ে বসা হয়েছে। তো আর এখানে দেখেন মনে হয় আমি একটা মানে বাচ্চা মেয়েগুলোর মতো চুলগুলো যে আছে সামনে এত ছোট ছোট চুল সব মানে উঠে গেছে। উঠে যাওয়ার পর নতুন চুল আর কি কি হয়েছে তার জন্য দেখেন চুলের অবস্থা মানে এত খারাপ, মানে খুবই খারাপ আর কি, যা বলাই চলে না। তো তারপরে এই যে চুলের অবস্থা ঠিক করার জন্য লেগে পড়েছে।
মেহনা এখানে ডাইরেক্ট ভিডিও আমার
তো আজকে আমি করব হচ্ছে হেয়ার স্ট্রেট।
তুলো তোমার
স্ট্রেট করলে আবার উকুনগুলো সব মরে যাবে না, তার জন্যই করব। এটাই মানে মেন উদ্দেশ্যটাই হচ্ছে আমার উকুনের জন্য, না হলে কিন্তু আমার চুলের মানে ঠিক করার কোনো কি ছিল না। মানে এত মানে উকুন হয়েছে কি বলবো আর। তো সবাই কমেন্ট করে জানাবেন কার কার মাথায় উকুন আছে। কেউ আবার বলতে চায় না, তবে আমি কিন্তু বলে দিলাম যে আমার মাথায় অনেক উকুন আর কি। এমনিতেও দেখা যায় আর কি, দেখলেই বোঝা যায় যে উকুন আছে। আমার ফার্স্টে যে আমি ভিডিও ক্লিপটা নিয়েছি ওখানে একটু আপনারা ভালো করে দেখবেন, দেখলে দেখবেন যে মানে আমার ওখানে উকুন আছে অনেক, মানে অনেক মানে অনেকই, মানে চুল কম মনে হয় উকুনে বেশি। তো এত মানে ওগুলো আমি এত ওষুধ দিয়েছি, এত কিছু করেছি, তারপরে উকুনগুলো যায়নি। জানি না আমার মাথাতে কি মজা পাইছে উকুনগুলো, এটাও আমি বুঝতে পারি না। আর উকুনগুলো যে এত মোটা মোটা উকুন, এত বড় বড়, মানে ভাবাই যায় না। তো মানুষের নাকি অনেক টেনশন করলে কি করলে উকুন থাকে না, তবে আমার কিন্তু উকুন যায় না। এত টেনশনের মধ্যেও উকুন আর কি জানি না কি পাইছে আমার মাথাতে। তো তারপর দেখেন এখানে এখন লাগানো হচ্ছে ক্রিম, জানি না কি ক্রিম, আমি এগুলো স্ট্রেটের কোনো ক্রিম হবে, তবে আমি কিন্তু জানি না। তো এখানে ক্রিম লাগানো হচ্ছে আর আমি এখানে বসে আছি। তারপরেও মানে বসে থাকার পরেও মানে বাচ্চাগুলো এমন কি করতেছে আর কি বলবো। তো দেখেন এখানে আমার ক্রিম লাগানো শেষ। তারপরে আমি এখানে মোবাইল ঘাঁটতেছি একটু, ভাবছি যে আমি একটা কিসে কাজ করি, প্রাইভেট কিসে, তো ভাবছি যে ওগুলো কাজগুলো করব মোবাইলতে, কিন্তু তারপরে আর হয় না, মানে বাচ্চাগুলোর এত কথার ইয়ের মধ্যে হয় না। তো তারপর দেখেন এখানে ক্রিমটা লাগানো হয়ে গেছে, তারপরে বসে আছি।
তোমাকে তুলবো, তোমার ভিডিও নিয়ে না।
তারপরে আর ফেসটা আমি দেখালাম না, কারণ হচ্ছে ফেসটা আমার মানে খুব খারাপ দেখা যাচ্ছিলো ক্রিম লাগানোর জন্য, তার কারণে আমি মানে ফেস দেখালাম না। আর হচ্ছে আমার মামিটা হচ্ছে বিউটিশিয়ান, ও পার্লারের কাজ জানে, কিন্তু ঘরতে টুকিটাকি কাজ করে। আর এখনও মানে সেরকমভাবে প্রফেশনালভাবে কোনো মানে কি করা হয়নি, জায়গা বানানো হয়নি যে ওগুলো করার জন্য। তা ও ঘরতেই মানে করে, কেম আসে মাঝে মাঝে দুজন একজন আসে কাজ করে নিয়ে যায়, তো ওটাই করে আর কি। তারপরে দেখেন এখানে আমার ক্রিম লাগানোর পর তারপরে চুলটা ধোয়া হয়ে গেছে, হওয়ার পরে এখানে যে এখন শুকানো হচ্ছে চুলগুলো। আর ভিডিওর ক্লিপটা হচ্ছে মানে পুরাই নেওয়া হয়নি, একটু একটু করে একটু একটু করে ভিডিও ক্লিপটা নেওয়া হয়েছে। তো দেখেন এখানে, আর আমি এই যে উকুন দেখতেছি, উকুন আমার মাথা খারাপ করে দিয়েছে। তো দেখেন এখানে। তো তারপরে জানি না এখন কি করবে, যা করার করুক, আমি তো অত কিছু জানিও না। তো তারপরে দেখি আবার কি করে। তো দেখেন এখানে আমার চুলগুলো এখন শুকিয়ে গেছে, চুল শুকিয়ে গেছে এখন, যাওয়ার পরে জানি না এগুলো কি করতেছে।
ক্যামেরাতে হাত দিছো, ক্যামেরাতে হাত ছড়াও।
তো বন্ধুরা অনেকগুলো ভিডিওই করা হয়নি, জানি না কোথা থেকে কোথায় গেছে ভিডিও, একটাও জানি না।
একদম ইয়ে করো না।
তো আমার কাছে যতটুকু ক্লিপ ছিল আমি অতটুকু মানে দিয়ে এডিট করলাম আর কি ভিডিওটা। তো ওটাই দেখেন, জানি না দুইটা ক্রিম লাগানো হয়েছিল, কিন্তু এখন দেখি আবার 2 নম্বর ক্রিমের ভিডিওটাই নেই, জানি না কোথায় গেছে কি হয়েছে একটাও জানি না।
আচ্ছা, স্টপ করো, কথা বলে স্টপ করো।
তো তারপরে আর কি যখন মানে পুরা করা হয়েছে স্টেপটা করার পরে আর কি দেখেন এই ভিডিওটা করা হয়েছে। তো মানে এটা হচ্ছে ফাইনাল কিটা আর কি, চুলের লুকটা, ফাইনাল লুকটা দেখেন এখানে ভালোই হয়েছে, আগের থেকে মানে অনেক উন্নত হয়ে গেছে। আর আগের অবস্থাটা অনেকই খারাপ ছিল চুলের। তো দেখেন এখানে ভালোই লাগতেছে। তো আর আমি অনেক দিন ধরেই মানে কি করতে চাচ্ছিলাম, স্ট্রেট করতে চাচ্ছিলাম, কিন্তু হচ্ছিল না, মানে আমার মেয়েটা ছোট ছিল অনেক, তার জন্য হয়নি।
দাও দাও হব
তারপরে দেখেন আজ এখন আবার করেই ফেললাম।
কাছে আনলে যাও, সম্পূর্ণ দেখা যায় না।
তো ভালো লাগছে, আমার কাছে তো ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো দেখেন এখানে ফাইনাল লুকটা মানে খুবই ভালো লাগতেছে। আর আমার চুলে না আগে থেকে একটু কালার করা ছিল, তো তাই মানে চুলের কালারটাও মানে অনেক সুন্দর হয়ে গেছে দেখেন এখানে। তো বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার এই স্ট্রেট করাটা।
ফোনটার নাম দেই।
আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর জানি আমার এই ভিডিওতেও কোনো ভিউ আসবে না, 10টা 12টা ভিউ আসবে, তারপরেও বলতে থাকি কি করবো আর, কাজ যখন করি তখন তো করতেই হবে। আর হচ্ছে কথাটা হলো আমি ভিডিও ছাড়ি না, কয়েকদিন পর পর ভিডিও ছাড়ি, তার জন্য আর কি ভিডিওতে ভিউ আসতে চায় না, এটাই হচ্ছে মেন ব্যাপারটা।
ওটা ছাড়ি দেওয়াটা কবি, ওটা করে ক্লিপটা কাটেন, কাটে আর ওটা ছাড়ি দেওয়াটা।
কিন্তু কি করবো আর। দেখেন এগুলো কিন্তু শর্ট ভিডিওর ক্লিপ নেওয়ার জন্য এগুলো ক্লিপ নেওয়া হতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।
আবার করো, হয়নি এরকম।
কি?
এটা।